Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। তো গুড ইভিনিং সবাইকে। তো আমি ভিডিওটা পোস্ট করেছিলাম, আবার কেন ভিডিওটা আমি প্রাইভেট করে আবার কেন আমি নতুন করে দিচ্ছি সেসব আমি এই ভিডিওর মধ্যে তোমাদের উত্তর দিচ্ছি। কিছু প্রবলেমের জন্য ভিডিওটা আমাকে ডিলিট করে দিতে হয়, প্রাইভেট করে দিতে হয়, তার জন্য আমি আবার নতুন করে এডিট করে আবার আমি তোমাদের সামনে ভিডিওটা পেশ করছি। তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আবার সবাই ভিডিওটি একটু দেখো। তো আজকে কাকিমা বাড়িতে বানিয়েছিল মাটন বিরিয়ানি। তো এখানে আলুটা ভাজা হচ্ছে আর ভাতটা বসাতে দিয়েছে। আর এখানে চিকেন, এখানে মাটনটাকে ম্যারিনেট করে রাখা আছে, আর এখানে চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখা আছে, যেহেতু চিকেন কষা হবে সাথে মাটন বিরিয়ানি। আর এখানে কিছু আলু ভেজে তুলে রাখা হয়েছে, আর কিছু আলু এখন কড়াইয়ে কাকিমা ভাজছে। তারপরে এখন কাকিমা এখানে মাটনটাকে এখন কষাচ্ছে। তো খুব সুন্দর খেতে হয়েছিল, যেহেতু খাবার পরে রিভিউ দিচ্ছি, একদম রেস্টুরেন্টের মতোই খেতে হয়েছিল, দারুণ। আর এখানে ভাতগুলোকে ঝেড়ে ঠান্ডা করতে রাখা হয়েছে, আর এখানে কিন্তু বেরেস্তা ভাজা হচ্ছে। তো তোমরা কে কোন বিরিয়ানি খেতে ভালোবাসো এই ভিডিও নিচে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ সবাই একটু সাপোর্ট করো, পাশে থাকো, তবেই আমরা এগোতে পারবো। আর এখানে বিরিয়ানির হাঁড়ি কিন্তু চলে এসেছে, আর এখানে এখন ঠাকুমা কিন্তু মানে সত্যি এখন কিন্তু বিরিয়ানিটা কিন্তু বেড়ে দিচ্ছে। তো অসাধারণ খেতে হয়েছিল, একদম রেস্টুরেন্টের থেকেও সুন্দর খেতে হয়েছিল, বাড়িতে যেন বানিয়েছে এরকম মনেই হচ্ছে না। তো এখানে আমার স্যালাড একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর বিরিয়ানি নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের আলু, একটা মাটন পড়েছে। আর এখানে মাটন কষা, চিকেন কষাও চলে এসেছে। পাততে একটু ইগনোর করো, পাশে কুট্টু খেয়েছে। লাস্টে দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, ice cream. Bye.